Guys আজকে কোনো আমাদের এখানে ছাদ ঢালাই হচ্ছে, আর ছাদ ঢালাই হওয়ার কারণে কোনো গাইস একটা খাওয়ার আয়োজন হয়েছে। তো খাওয়ার আয়োজন তো দেখতে পাচ্ছ পুরাই ফাটে ফাটে একটা খাওয়ার আয়োজন হয়েছে। তো চলো গাইস বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। Hello guys, welcome back to my channel. কি অবস্থা গাইস, সবার কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকে আমাদের এখানে কোনো ছাদ ঢালাই হচ্ছে, তার জন্য গাইস একটু ভিডিওটা করলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এটা কিন্তু ছাদ ঢালাই কাজ কিন্তু অলরেডি সরে গেছে। তো এটা কি করে ভাই বাড়াচ্ছে কেন, মানে বুঝতে পারলাম না। তো এটা গাইস আমাদের বাড়ি, আর বাড়িটা কোনো পুরো অস্থির লাগতেছে। আর তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। তো এটা কিন্তু খোয়া মোয়া সব লিজ আছে। আর সামনে মেশিন দ্বারা কিন্তু আমরা ঢালাই মিশানো হচ্ছে। তো এদিকে কিন্তু আবার ঢালাই তুলে দেওয়া হচ্ছে, পুরো মাখন কালার ঢালাইয়ের। তো এদিকে দেখতে পাচ্ছ পুরাই সবাই ঘামে ঘামে যাচ্ছে, মানে কাজ করতে করতে। তো কি আর বলবো গাইস, সবাই মাজা ধরে রয়েছে, কিছুই করার নাই। চলো গাইস আমরা একটু ছাদের দিকে চলে যাই। তো দেখুন তো মালামাল নিয়ে কিন্তু ছাদে উঠতেছে। আর আমরা যদি ছাদের সিঁড়িটা দেখি, তো সিঁড়ির অবস্থা তো এখন পর্যন্ত কোনো ক্লিয়ার করা হয় না, তো মোটামুটি ক্লিয়ার। তো এই অবস্থায় কোনো গাইস আমরা সিঁড়িতে উঠতেছি, মানে খুবই রিস্কের উপর। তো এটা হলো ফাইনাল গাইস আমাদের ছাদের লুপ। তো ছাদটাকে তোমাদেরকে পুরোপুরি ঘুরে দেখাই। তো এটা হলো গাইস ছাদের লুপ। তো অলরেডি কোনো গাইস আমাদের ছাদ ঢালাই কোনো পুরো হাফ হয়ে গেছে। তো এতে কোনো লোকজন সবাই ঢালাই নিয়ে আসতেছে এবং ঢালাই ফেলাচ্ছে যার যার ইচ্ছা মতো এক সাইডে। আর এদিকে যেন আমরা পুরোপুরি ঘুরে দেখাই, তো মোটামুটি ছাদের অবস্থা ভালো। তো এদিকে চারিদিকে অবস্থা কোনো খুবই সুন্দর, কোনো সমস্যা নাই। তো এদিকে ছাদের সিঁড়ি দেখতে পাচ্ছ, আস্তে আস্তে কোনো সবাই উঠে আসতেছে, একটু ভয় আসতেছে কারণ সিঁড়ির অবস্থা খুবই খারাপ। আর এদিকে কোনো মাঝখানে একটা পাইপ দেওয়া আছে, এই পাইপটার কারণ হচ্ছে গাইস এই যে কিন্তু গ্যাস বাড়ানোর জন্য যে একটা পাইপ রাখা লাগে, সেই পাইপ রাখা হয়েছে এই জায়গায়। আর সামনে যে ছাদ দেখতে পাচ্ছ, এটা কোনো আগে ঢালাই হয়েছিল, কয়েক বছর আগে ঢালাই করা হয়েছিল। পরবর্তীতে কিন্তু ছাদটা বড় করা হয়, তার জন্য কোনো গাইস আবার নতুন করে ছাদ ঢালাই দেওয়া হয়। তো এটা হলো গাইস পরবর্তীতে ছাদ ঢালাই দেওয়া হচ্ছে। তো মোটামুটি ছাদের অবস্থা কিন্তু ভালো। আর এদিকে দেখি, তো এদিকে কিন্তু পুরোপুরি প্লেন মেশিন করা হয়েছে, একবারে বাড়ি বাড়ি সব কিছু ঠিকঠাক করা হয়েছে এক সাইডে। আর এক সাইডে কিন্তু এখনো করা হয় না, মানে এদিকে করতেছে। আর আমরা যদি তোমাদের ছাদের থেকে কোনো নিচে দেখাই, তো চলো গাইস আমরা নিচের দিকে যাই। তো এটা গাইস নিচের লুপ, মানে নিচের অবস্থা তো দেখতে ভালোই লাগতেছে, সবাই একসাথে কাজ কাম করতেছে। তো ছাদ ঢালাই কাজ পুরাই মারাত্মক লাগতেছে গাইস, কি বলবো। তো মেশিনের কোনো অবস্থা পুরাই অস্থির ভাই, মেশিনের দ্বারা কিন্তু সবকিছু হচ্ছে, যে ঢালাই মিশ করানো হচ্ছে। তো মোটামুটি ছাদ ঢালাই হচ্ছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে ছাদ ঢালাই ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। ও ভাই ওপি লেভেলের। তো এদিকে আবার কোদাল দিয়ে সব কিছু মিশন করা হচ্ছে, মিশ করা হচ্ছে। আর এদিকে পাইপের লাইন দেখতে পাচ্ছ কারেন্টের, এগুলো সব কিছু ঠিকঠাক আছে। তো চলো গাইস, যেহেতু গাইস আমরা ছাদ দেখলাম, তো আস্তে আস্তে এখন আমরা নিচে নেমে যাই। যেহেতু ছাদের অবস্থা দেখলাম, আমরা এখন ভিতরের অবস্থা দেখবো যে বাড়ির ভিতরে কি অবস্থা আছে। তো আমরা রিল্যাক্সের ছাদ থেকে নামলাম। তো নামার পর গাইস এখন আমরা ভিতরে দেখবো তো ভিতরের অবস্থা কেমন।
তো ভিতরে তো দেখতে পাচ্ছ খালি বাঁশ আর বাঁশ, ভিতরে বাঁশ ছাড়া আর কিছু নাই গাইস। তো দেখি, তো ওই সাইডে কিন্তু রুম আছে একটা। তো এদিকে কিন্তু বাড়িতে সব কিছু ঠিকঠাক আছে বাসে, মানে আমার মাথায় ঢোকে না ভাই, টনকে টন লোড, এই লোড পুরাই কিন্তু সব বাসে লোড রাখতেছে, মানে বুঝতে পারতেছো, মানে যেটা লোড সব লোড কিন্তু বাসে। আর এদিকে যদি আমরা খেয়াল করি তো মোটামুটি সব জায়গায় ঠিকঠাক আছে। নিচের অবস্থাও দেখলাম আমরা তো কীভাবে ছাদ ঢালাই করে এবং নিচের অবস্থাও, এই যে কয়েকজন লোক আছে যেগুলা সব কিছু ঠিকঠাক করতেছে কোনো সমস্যা হলে। আর যেহেতু গাইস ছাদ ঢালাই হয়েছে, আর ছাদ ঢালার সাথে যদি রান্না না হয় তাহলে কিন্তু মজা লাগে। চলো গাইস আমরা রান্নার দিকে চলে যাই। তো মোটামুটি মরিচ, ও ভাই রে ভাই মরিচ, পেঁয়াজ, আর এটা কি রসুন, আর ওইটা কি, ওরে ভাই এটা কি ভর্তা নাকি ভাই, আর পানিও সাথে পুরো অস্থির লেভেল একটা রান্না করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ যে কোনো আমাদের বাবুর্চি কোনো তেল ঢালতিছে। তো কয় লিটার, 2 লিটার কোনো অলরেডি গাইস তেল ঢেলে দিছে অলরেডি ফাইনালি। তখন আর কি দিবে, তো দেখুন পেঁয়াজ আসলো, পেঁয়াজও ঢেলে দিল পুরাই গাইস। পেঁয়াজের মানে তেলে দেওয়ার সাথে সাথে পেঁয়াজ যেভাবে ফুটতেছে পুরো মারাত্মক লাগতেছে। তো এই জায়গায় কিন্তু পেঁয়াজ কিন্তু নাড়াচাড়া করতেছে। তার পরবর্তীতে এই জায়গায় আমরা কোন দেখতে পাচ্ছি আরও মশলা দিচ্ছে, অনেক ধরনের যে মশলা সব কিছু মিশানো হয়েছে। মিশানোর পরে কিন্তু আমরা একসাথে কোনো ঢেলে দিলাম। এখানে কিন্তু গাইস মশলার কালারটা কিন্তু আরও অস্থির লাগতেছে। আর আমরা তোমাদের পুরো ফাইনাল তোমাদের লুক যদি দেখাই মশলার, পুরো অস্থির কালার গাইস ফাইনালি। এখানে কোনো মশলাপাতি দেওয়া শেষ, এখন কিন্তু আমাদের মাংস রান্না কোনো অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মাংসের কালারটা কোনো পুরো অস্থির একটা কালার। আর তুমি একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও তো এটা কিসের মাংস, একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর যেটা গাইস মাংস রান্না করতে চেক না করলে তো হয় না, তো এমনভাবে চেক করতেছে মনে হয় সেই স্বাদ হয়েছে গাইস, কি আর বলবো পুরো অস্থির। যেটা গাইস চেক টেক করা শেষ, মনে হয় সব কিছু ঠিকঠাক আছে, এখন রান্না ক্লিয়ার।
ভিডিও আর বেশি বড় করবো না, কারণ গাইস রান্নার কালার দেখলে বা রান্না দেখলে তোমাদের খাতেও মন চাবে, তার জন্য ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি গাইস এই ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার আসে তাহলে গাইস নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।